আপডেট কালেকশন, পুরাতন মাল নাই তো?
সব না না পুরাতন মাল নাই ভাই।
আচ্ছা, আলামিন ভাইয়ের কাছে মানুষের এত চাহিদা হওয়ার কারণ আপনি কিন্তু কম দামে বেশ ভালো ভালো জিনিসই আসলে আমরা দেখাই।
আমি যত সচরায় জিনিস দেবো ভাই, আমি মনে করি না অন্য একজন দিতে পারবে ভাই। আমার লাভের বেশি দরকার নাই, সীমিত লাভ করব, সেলটা বেশি দেওয়ার চেষ্টা করব।
আজকেও তো ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো।
এ একবারে সাশ্রয় মানে এক লাখ টাকার নিচেও ধরেন জার্সি একটা বকনা আছে, এক লাখ টাকার নিচেই দেবো।
প্রেগনেন্ট, আচ্ছা ওটা তো প্রেগনেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট ধরেন দশ বারোটা আছে, ছয় পিস গাভি দেখাবো ভাই।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, উপরে কত? আচ্ছা, আমরা ভিডিওতে স্যাম্পল হিসাবে দেখাবো ছয়টা, এর মধ্যে মাত্র পঁচানব্বই হাজার থেকে শুরু, উপরে এক লাখ নব্বই হাজার পর্যন্ত।
হ্যাঁ ছয়টা দেখাবো, নব্বই হাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষ মাথার প্রথম খামারটাই কিন্তু আলমিনা dairy farm. এই ডেইরি ফার্মের মালিক আলামিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু কম দামের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং গরিবদের এই গাভীগুলোর প্রতি বেশি চাহিদা। আজকে দেখবো তার কাছে কম দামের কতগুলো গাভী আছে, মিডিয়াম দামের গাভী কতগুলো আছে এবং হাই রেঞ্জের গাভী আছে কিনা, এবং ঈদ পরবর্তী আলামিন ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন যাচ্ছে, যেহেতু ঈদ পরে এটাই প্রথম ভিডিও, কি কি সুযোগ সুবিধা পাবেন এই গাভীগুলো কিনলে এবং আজকের ভিডিওতে কি কোনো ছাড় সুযোগ থাকছে কিনা, আপনাদের সকল কিছু বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যে যেখান থেকেই যার কাছ থেকেই গাভী গরু কিনবেন অবশ্যই খামারে এসে নিজের গরু যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন আলামিন ভাইয়ের?
ব্যবসাও ভাই ইনশাল্লাহ চলছে ভাই।
ভালো।
হ্যাঁ ভালো আছে ভাই।
ঈদের পরে বেচা কেনা হচ্ছে?
ঈদের পরে ধরেন তিন চারটে গরু বিক্রি করছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কালেকশন কি ঈদের পরের এগুলো নতুন কালেকশন?
হ্যাঁ এগুলো এগুলো নতুন কালেকশন সব, না না পুরাতন মাল নাই ভাই।
সব আপডেট কালেকশন, পুরাতন মাল নাই তো? আচ্ছা, আলামিন ভাইয়ের কাছে মানুষের এত চাহিদা হওয়ার কারণ আপনি কিন্তু কম দামে বেশ ভালো ভালো জিনিসই আসলে আমরা দেখাই।
আমি যত সচরায় জিনিস দেবো ভাই, আমি মনে করি না অন্য একজন দিতে পারবে ভাই। আমার লাভের বেশি দরকার নাই, সীমিত লাভ করব, সেলটা বেশি দেওয়ার চেষ্টা করব।
আজকেও তো ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো।
এ একবারে সাশ্রয় মানে এক লাখ টাকার নিচেও ধরেন জার্সি একটা বকনা আছে, এক লাখ টাকার নিচেই দেবো।
প্রেগনেন্ট, আচ্ছা ওটা তো প্রেগনেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, উপরে আছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, উপরে কত দামের আছে? আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, গরিবের আলমিনা dairy farm হিসাবে কিন্তু এই খামারটা আরো পাড়ার মধ্যে বেশ পরিচিত, জনপ্রিয়।
ওই গরিব মানুষকে বাঁচায় রাখিছি ভাই। গরিব আমার ধরেন হাজার হাজার পার্টি চলে আসে, গরু বিক্রি করছে, তারা ধরেন অন্ধবিশ্বাসে চলে আসে ইনশাল্লাহ।
আচ্ছা, কতগুলো গাভী আছে আপনার কাছে?
আছে ধরেন এখন আছে ধরেন দশ বারোটা আছে, ছয় পিস গাভি দেখাবো ভাই।
আচ্ছা, আমরা ভিডিওতে স্যাম্পল হিসাবে দেখাবো ছয়টা, এর মধ্যে মাত্র পঁচানব্বই হাজার থেকে শুরু, উপরে এক লাখ নব্বই হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ ছয়টা দেখাবো, নব্বই হাজার টাকা।
কি কি জাত আছে আপনার কাছে?
হ্যাঁ এনে ধরেন আপনার জার্সি বেশি আছে ভাই, ফিজিয়ানও আছে, জার্সি ফিজিয়ান।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে এই গাভীগুলো বিক্রি করতেছেন?
গ্যারান্টি বাচ্চা যেটা দুধের গাভি সেটা আমি বলবো, এটা গ্যারান্টি থাকবে। দর্শক আসিয়া টুল পাড়িয়ে বসে থেকে দুই দিন বসে থেকে দোয়া দেখে নিবে, অসুবিধা নেই।
মিলাই নিবে। আর প্রেগনেন্ট যারা কেনে
প্রেগনেটে বাট জরাও গ্যারান্টি থাকবে ভাই।
আসলে তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই।
যেভাবে ভিডিওতে বলবো, যদি অমিল হয় সঙ্গে সঙ্গে বায়না ফেরত, আর যদি ভাই না দেয়, ভাইয়ের কাছ থেকে বা আশপাশের কোনো খামারের কাছ থেকে আমার নাম্বারটা জোগাড় করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার নাম্বার জোগাড় করে আমাকে কল দিবেন, ইনশাল্লাহ বায়না উদ্ধার করে দেবো।
ইনশাল্লাহ আজ বারো চোদ্দ বছর ভাই ব্যবসা, বারো চোদ্দ বছর ব্যবসার বয়স, ইনশাল্লাহ কারোর সাথে এরকম হয় না, ইনশাল্লাহ কারোর সাথে হবেও না।
আর ইনশাল্লাহ এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেটাই আমরাও দোয়া করি ইনশাল্লাহ সৎভাবে যেভাবে আছেন ব্যবসাটা এগিয়ে নিয়ে যান। এবং গরিব মানুষরা যেহেতু বেশি কেনে, অনলাইনেও তো সুযোগ সুবিধা আছে নাকি নেওয়ার?
হ্যাঁ হ্যাঁ অনলাইনেও সুযোগ সুবিধা।
তবে আমরা নিষেধ করি অনলাইনে না কিনতে, সরাসরি আসতে।
হ্যাঁ সরাসরি এসে বাচ্চা আলা গরুগুলো দোয়ান করে দেখে শুনে নিয়ে আছে ভাই, বাচ্চা আলা দুটি গরু আছে, আর আর বাকি চারটে প্রেগনেন্ট দেবো।
বাচ্চা আজকে আছে না? আচ্ছা, কম দামে দেবো। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান আলামিন ভাইয়ের, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে আলামিন ভাই বিস্কুট কালারের, নিখুঁত বিস্কুট কালারের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। ভিডিওর মূল আকর্ষণই আমরা সবার প্রথমেই দেখাই দিলাম, দর্শকদের আর অপেক্ষা করাবো না।
একবার অরিজিনাল একটা জার্সি বুঝছেন, জার্সি এবং বকনা,
আচ্ছা, অরিজিনাল জার্সি, মিলমিটার জার্সি না?
অরিজিনালে জার্সি ভাই, একবার মিলবিটার জার্সি, এখনো দাঁত হয় নাই, দাঁত ফাঁসা হয়ে গেছে, দাঁত পড়ে যাবে হয়তো দুই এক মাসের ভিতরে পড়ে যাবে ভাই।
আচ্ছা, এগুলো মিনি জার্সি নাকি ভাই?
একবারে মিনি জার্সি ভাই এটা।
আচ্ছা, অরিজিনাল মিনি জার্সি, দাঁত হয় নাই তবে ফাঁকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফাঁক হয়েছে ধরেন আপনার এই তো গাব ধরেন পাঁচ মাসের প্রেগনেন্ট আছে ভাই, বুঝছেন।
এগুলো পার্সেন্ট কেমন আছে?
পার্সেন্ট ভাই আপনার আপনার এইটটি ফাইভ না নাইনটি আছে ভাই এটা।
এইটটি ফাইভ নাইনটি পার্সেন্ট আছে।
হ্যাঁ নাইনটি পার্সেন্ট আছে এটা।
আচ্ছা, এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে কিন্তু পার্সেন্ট আছে, তার মানে ভালো পার্সেন্ট, বাংলাদেশের জন্য কিন্তু বেশ ভালো পার্সেন্টের একটা জার্সি।
হ্যাঁ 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 খুব খুব ভালো পার্সেন্টের। দেখেন কানগুলো কত সুন্দর, দেখেন কান ভরা পশম, একবার ধরেন
মাথার গেটআপটা দেখাই, বসিটা সরাই দেন, মাথার গেটআপটা একটু দেখাই।
কান ভরা পশম, কপালটা দুপানো, দেন চোখটা কাজল লাগানো, কিন্তু চোখটা একবার গাবি হলে মানে কি খুব সুন্দরই হয়ে যাবে ভাই এটা, বুঝছেন।
আচ্ছা, সুন্দর হবে গাভী হলে নাকি? আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট ভাই পাঁচ মাসের প্রেগনেন্ট চলছে, পাঁচ মাসের গাব।
আচ্ছা, পাঁচ মাসের গাভীন, আমি ভাবছি হয়তো তিন মাসের গাভীন।
না না ভাই পাঁচ মাস একবারে চেক আপ করানো আছে, তারপরে বীজের কাঠ সেটাও আছে।
আচ্ছা, কেউ চাইলে আপনাদের এলাকার থেকে যদি এরকম এআই কোনো টেকনিশিয়ান থাকে যারা বিজনেস কাজ করে, চেক করতে পারে, চেক দিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন নাকি?
হ্যাঁ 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 নিয়ে যেতে পারবে
আর যদি আমাদের এখানকার রঞ্জু ডাক্তার আছে, এক লাখ টাকা ঘুষ দিলেও এদিক ওদিক করবে না, আপনারা নিঃসন্দেহে।
ডাক্তার, ডাক্তার দিয়ে চেক আপ করানো আছে এবং তারপরে বীজের যে একটা কার্ড, সেই কার্ডটাও আছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে ডাক্তারদের চেক আপ করাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ চেক আপ করে নিয়ে যেতে পারবে, গ্যারান্টি আছে।
আচ্ছা আলামিন ভাই, এটা তাহলে এখনো ফুল পালতে হবে বাচ্চা হওয়া পর্যন্ত, প্রায় চার মাসের মতো ফুল।
হ্যাঁ চার মাস, চার মাস পালতে হবে ভাই, চার মাসের মতন পালতে হবে,
আচ্ছা, কেউ যদি চার মাস পরে রেডি করে বিক্রিও করেন ইনশাল্লাহ লাভ হবে নাকি?
অনেক টাকা লাভ হবে ভাই। আর এই দেখেন এই আজ যে দামে দিয়ে দেবো ভাই, এই দামে ধরুন বাংলা আমি পাবনা ডিস্ট্রিক্টের ভিতরে বলতে পারি কেউ দিতে পারবে না।
বকনার দামে প্রেগনেন্ট গরু দেবো নাকি?
একবারে ধরেন আপনার ধরেন ওর গায়ে মাংসের দামই কিন্তু এক লাখ টাকার উপরে আছে ভাই। আমি পে পাঁচ মাসের প্রেগনেন্ট ফিস দাম রাখা যাবে ভাই পঁচানব্বই হাজার টাকা একদম ভাই, একবারে বকনার দাম ভাই, বকনার দামে পাঁচ মাস প্রেগনেন্ট গাভী, এর চাই সাশ্রয় আর পাবে না ভাই।
আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন? হ্যাঁ, একদম। আচ্ছা, এ তো বকনার দাম। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। আচ্ছা, এর চেয়ে সাশ্রয় আর কোথায় পাবে দর্শক? আচ্ছা, ইনশাল্লাহ আমার কথা নেওয়ার দরকার নেই, আপনারা আগে বাজার মনিটরিং করবেন যে আসলেও কম কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ওর ওর গায়ের চামড়া একবার, গায়ের চামড়াগুলো একবার লুস লুস নরম, একবার একবার পাতলা বুঝছেন, একবার কাগজের মতন।
যদি কম মনে হয়, ভালো জিনিস হয় তবেই নেবেন। আচ্ছা, দাম কি নব্বই হাজার করা যায় না আলামিন ভাই?
না ভাই না, একবার ফিস দামটাই বলে দিছি ভাই, দর্শকের সাথে যাতে ধরেন বেশি না হন নেওয়া হয়, একবার সীমিত পরিমাণে লাভ রেখে বলি।
একদম পঁচানব্বই। একটু সম্মানী করবেন না নিলে?
সম্মানে হয়তো পাঁচশো এক হাজার এক সময় ধরেন করা যায়, বুঝছেন।
যে জন্য বললেন এক সম্মানী করার দরকার নাই, নব্বই হাজার এক দাম দেন।
নব্বই হাজার এক দাম দিলে ভাই এটার ভিতর থাকবে না বুঝছেন।
দাম থাকবে, আপনাকে শিওর দিলাম দাম থাকবে, একদম নব্বই হাজার।
নব্বই হাজার দিলে ভাই আসলে কি হবে, লাভটা কিন্তু কিছুই হবে না ভাই।
একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দেই নাকি?
এবার সে সীমিত পরিমাণে কিন্তু লাভ, একটা গরু তিন হাজার চার হাজার টাকা লাভ কিন্তু গাদি না ভাই।
ওই তো নব্বই হাজার একদম আলামিন ভাই, একদম। আমার খামারে যা জিতুক।
আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি একটা গরুর দাবি করছেন, যান যা লাভ লস ওটা মনে করবো না, আর কোন দর্শক ভাই লাই এর কমে কিন্তু আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ নব্বই হাজার আমরা সম্মতি, কারণ আমি এগুলো বকনার ভিডিও করি, আপনারা দেখেন ভিডিওতে এক লাখ টাকার উপরে শুধু বকনার দাম চাই। এখানে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, সেখানে আমরা দিচ্ছি
বকনার দামই এক লাখ টাকার উপরে আছে ভাই। আমি এই কথাটাই দর্শকের বোঝানোর চেষ্টা করলাম যে বকনার দামই এক লাখের উপরে আছে। আমি
আচ্ছা নব্বই হাজার টাকা মাত্র একদম।
প্রেগনেন্ট সহ কিনে নিয়েছি গারস্থর বাইর থেকে, হ্যাঁ পর্তায় বিক্রি করে দেবো।
আচ্ছা, এই জন্য তো পর্তায় কিনছেন, পর্তায় বিক্রি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির বাচ্চা সহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা একটু ভিন্ন কালার।
হ্যাঁ,
আমরা অ্যাশ কালার বলি, কেউ ধূসর কালার বলে, ছাই কালার বলে,
এটা মূলত জাতে জার্সি বুঝছেন, কিন্তু এটা ইন্ডিয়ান খরচ জার্সি।
জার্সি। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রস জার্সি।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটা চার দাঁত, চার দাঁত, দুই নাম্বার বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাচ্চা।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা দিল? চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে।
হ্যাঁ, দুই দাঁতে এক বাচ্চা হয়েছে, চার দাঁতে আবার দ্বিতীয় বাচ্চা।
বছর বিয়ে গরু।
হ্যাঁ, বছর বিয়ে গরু।
কি বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। ছেলে বাচ্চাটার বয়স
ছেলে বাচ্চাটার বয়স হয় চার দিন, চার দিন।
চার দিন।
হ্যাঁ, এটা টানতেছি ধরেন দিনের ভিতর তিন চারবার, আর ধরেন সকালে এক টানে ধরেন এক টানই দেয় সকালবেলা।
আচ্ছা, কতবার করে টানতেছেন? আচ্ছা, সকালে এক টান দেন আর সারাদিনে আরো দুই তিন টান দিতে হয়।
হয় হয় হয়।
তো কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এই তিন চার টানে?
এখন এখন ধরেন বর্তমান ধরেন তেরো চোদ্দ লিটারের ধরেন বুঝ পাচ্ছি বাচ্চা খাওয়ার পরেও এখনই।
আচ্ছা, এখনই একটা ধারবাট একটু দেখানো যাবে কি আমাদের?
এই যে এই দেখেন ধারবাটগুলো দেখায় দেয়, দেখেন লাত্তি ডোস পা মা বাঁধা কিচ্ছু লাগবে না।
লাত্তি ডুস
এই দেখেন এই এইভাবে বাইর করে নেবেন একবার, দেখেন পেন্সিল বাট কত কত সুন্দরভাবে দেখেন দুধগুলো বের হয়, একবার দারবাট তেরি নাই, জাজরা নাই, একভাবে দুধ আসবে ভাই।
একটা একটা করে দেখান। আচ্ছা, একভাবে দুধ আসতেছে, এইভাবেই দুধ পড়বে, মা বোনেরাও দহন করবে।
হ্যাঁ, এইভাবে দুধ পাবে, একবার বালতি মাটি থুয়ে দোয়ান করতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে এবং একাধারে দুধ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি ধরেন চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে, চোদ্দ কেজি গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার? চোদ্দ কেজির গ্যারান্টি আছে সকাল বিকাল। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই, এটা ফিস দাম রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একশো পঁয়ত্রিশ, একবারে আনকমন দাম ভাই।
একশো পঁয়ত্রিশ একদম।
দেখেন এই গরুর পুর ধরেন কি কব, এর চাই সস্তা আর কোনো পাবে না ভাই,
আচ্ছা, দেশে পাবে না। আচ্ছা, একশো পঁয়ত্রিশে চোদ্দ কেজির ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা সহকারে।
চলেন দুই তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল সাদা পাখরা, সবচেয়ে ডিমান্ডিং ডিমান্ডিং গাভী আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা জার্সি ফিজিয়ান মিক্সড, কেউ বলে রেড ফিজিয়ান বলছেন।
আচ্ছা, তবে জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী, রেড ফ্রিজিয়ানও বলা যায়।
হ্যাঁ, জার্সি এবং ফিজিয়ান, রেড ফিজিয়ানও বলা যায়।
দাঁত কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত হয়েছে ভাই এটা।
খিল আছে?
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা ভাই, এটা ধরেন এটা তিন নাম্বার বাচ্চা হয়েছে ভাই, তিন নাম্বার বাচ্চা।
তিন নম্বর বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্যের জন্য।
ও ভাই, মিথ্যা কথা কয় আমি জিনিস বিক্রি করবো না ইনশাল্লাহ।
একেবারে মায়ের জাতের বাচ্চা হয়েছে নাকি?
বাচ্চাটা খুব সুন্দর, একটা গাভী গরু বারো চোদ্দোটা বাচ্চা হয় না সম্ভব, যদি ভালো করে যত্ন করে পরিচর্যা করা যায়।
পরিচর্যা করা যায়।
এক বিয়ান দুই বিয়ানে তো দুধ কম হয়, রানিং এই বিয়ানে বেশি হচ্ছে এটা।
পাঁচ বিয়ান পর্যন্ত দুধ বাড়ে আমরা যতদূর জানি।
হ্যাঁ, এই এই গরুটার এই অবস্থায় পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই সাত দিন হয়েছে, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের মতনই জাত পাইছে বুঝছেন, জার্সি এবং ফিজিয়ান দুটোই পাইছে।
ছেলে না মেয়ে বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা, বেশ ভালো জাতের একটা ষাঁড় হবে। আচ্ছা, সাত দিন বাচ্চার বয়স, এখন তো দুইটানি দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, দুই টানই দেওয়া হচ্ছে ভাই, দুই দুই টানে পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল কত লিটার দুধ পাওয়া যায়? চারটা ধারবাট এটা দেখাবেন না?
হ্যাঁ, দারবাটগুলো দেখায়,
দুইটাই যেহেতু দোয়াল গরু, দুইটারই ধারবাট দেখাই দেই, অনেকেই আসে না, তাদের জন্যই ধারবাট দেখানো।
এই দেখেন দারবাট মানে কি, একবার পাই ভাই দেখেন, দোয়া দিলে একবার চিঠি হয়ে যাবে ভাই।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ কিন্তু ক্লিয়ার আছে, একটা একটা করে আমরা চারটা বাট আপনাদের দেখালাম।
হ্যাঁ, এই দেখেন তেরি নাই জাজরা নাই, একবার ক্লিয়ার, সাইডে বান দিয়ে দেখেন এক দরসার দুধ।
গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি পনেরো লিটারের, পনেরো লিটারের দাম থাকবে ভাই এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ।
পনেরো কেজি। দাম কত? এক লাখ পঁয়তাল্লিশ। আর দুই আর তিন একসাথে যদি নেয় পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ, কম করা যাবে না।
এটার পর ভাই আর কম আর করাই যাবে না, না ভাই কম করা যাবে না। দর্শকের যদি ভালো লাগে আসে এনে দোয়ান করে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, জোড়ায় জোড়ায় একটু ছাড় দিয়ে দেন, একটু ছাড় দিয়ে দেন।
জোড়ায় এখন আমি জোড়ায় ছাড় দিতে পারবো না, একে একে নিলে একই দাম লাগবে, কেটে নিলে একই দাম লাগবে।
আচ্ছা, জোড়ায় পাঁচ হাজার টাকা কম যান, জোড়ার উপর পাঁচ হাজার কম, এটা আড়াই হাজার কম, ওইটা আড়াই হাজার কম।
জোড়ায় পাঁচ হাজার কম দিলে ভাই একবারে ভাই এ গরু দুটো লাভই চাই না, এরকম ভাই বলে দিছি ভাই। এখন এটা যদি করেন তাহলে কম হবে ইনশাল্লাহ, এর নিচে আর দেওয়ার নিয়ত নাই ভাই।
তাহলে আচ্ছা, একটা আমি এমনি বলছি, আচ্ছা থাক দরকার নেই। তাহলে একশো পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ, জোড়ায় দুধ আসবে উনত্রিশ কেজি গ্যারান্টি।
একশো উপর উনত্রিশ কেজি গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
চলেন আমরা প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
চার নম্বর সিরিয়ালে আলামিন ভাই ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, মাঝারির চেয়ে বড় সাইজেরই আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্সড, আমি জাত বলে দিলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ জার্সি ফিজিয়ান করস আছে এটা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে ভাই এটা ছয় দাঁতে যাচ্ছে, চার দাঁত ছিল ছয় দাঁতে যাচ্ছে।
সব তো গেরস্ত বাড়ির গরু।
একবারে গেরস্তর বাড়ির গরু ধরেন দড়ি মুহটাও চেঞ্জ করে নেই ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত করলেন?
বয়স ভাই আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে, ছয় দাঁত, নতুন ছয় দাঁত, প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতন বাচ্চা হবে।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে না? শান্ত হবে গরু?
একবারে শান্তশিষ্ট, একবারে ভদ্র, মা বোনরা দোয়ান করতে পারবে।
আচ্ছা, পালানো কিন্তু বেশ বড় পালান করে আছে।
পালান মানে কি একবারে ধরেন পিছনে ঠেলে বাড়াবে, এক হাত ওষার হয় ভাই। দেখেন এর আগের বিয়ের রেকর্ড ছিল ধরেন ষোলো কেজি সতেরো কেজি ভাই, সতেরো লিটার।
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড কেমন? ষোলো থেকে সতেরো লিটার।
হ্যাঁ ইনশাল্লাহ ধরেন আঠারো লিটার ধরেন কনফার্ম পাবে ভাই, আঠারো কেজি।
আচ্ছা, এই বিয়েনে কেমন দুধ দিতে পারবে? আচ্ছা, আঠারো কেজি।
হ্যাঁ গ্যারান্টি ভাই আঠারো কেজি থাকবে ভাই।
গ্যারান্টি কি দেওয়া যাবে? আচ্ছা, কেউ চাইলে এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধ দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবে
আচ্ছা, আঠারো লিটার দুধ, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী।
আঠারো লিটার।
দাম কত চাচ্ছেন আলামিন ভাই এটার?
এটার দাম ভাই ফিস দাম রাখা যাবে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দরদামের সুযোগ নাই?
দরদামের ভাই সুযোগ না থাকে এখন পাঁচশো এক হাজার হয়তো দর্শকের সম্মান সম্মানই করবো ভাই, দাম দর করা যাবে না, দাম দর যে করবে সে ধরেন বেচা কিনা করতে পারবে না ভাই, বুঝেছেন?
মানে হালকা একটু সুযোগ আছে তার মানে নাকি? আচ্ছা,
ফিস দাম বলে দেবো, দর্শকের অবশ্যই ভালো লাগবে। অন্য অন্য ভিডিও দেখে বিশ হাজার কম হলে, আমি যদি জিনিসে বিশ হাজার কম চাই অবশ্যই দর্শকেরও চোখে পড়বে ভাই।
না ওই বেশি বার্গেনিং হ্যাঁ করে লাভ কি, সেটাই। একশো পঁচাশি চাওয়া, সামান্য একটু সুযোগ আছে।
একশো পঁচাশি হাজার যৎসামান, তার মানে পাঁচশো এক হাজার সম্মানই করবো ভাই।
আচ্ছা চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাবো।
পাঁচ নম্বর সিরিয়ালে আলামিন ভাই কালো কুচকুচে রঙের একটা গাভী নিয়ে আসলেন। এটার বডি আগেরটার বডি সেম, এটা তো মনে হয় জার্সি।
হ্যাঁ সেম বডি ভাই, একবারে অরিজিনালে জার্সি ভাই এটা
আচ্ছা, খালি কালারটা বিস্কুট হয় না, বিস্কুট হলে কাস্টমার চিনতো, কিন্তু ব্ল্যাক হলে অনেকেই চেনে না।
চিনতো ভাই। হ্যাঁ কিন্তু এটা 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 বিলাক হয়েছে ভাই। হ্যাঁ বিলাক জার্সি, ওই অনেক কত দুধে কিন্তু ডিফারেন্স হয় না ভাই, দুধে ডিফারেন্স হয় না, বুঝছেন?
ব্ল্যাক জার্সি অনেক টাকা ডিফারেন্স হয় বিস্কুট কালারের চেয়ে, দুধে কম হয় না, তবে দামে ডিফারেন্স হয়
দামে হয়তো কিছুটা কম বেশ হয় ভাই। এখন তারপর তারপরে দুধ দুধ ধরেন এটা ধরেন কনফার্ম ধরেন আঠারো থেকে বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
কিছুটা না অনেকটা। আপনি আবার দাম বাড়াই দিন না। দাঁত কয়টা?
দাঁত ভাই এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ এটা দুই নাম্বার বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ দিবে, বাচ্চা হবে ভাই, প্রেগনেন্ট আছে ভাই।
আর কতদিন টাইম আছে?
আর ধরেন পনেরো থেকে বিশ দিন আছে টাইম।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
বাট জরাও গ্যারান্টি আছে ভাই, একবারে গ্যারান্টি ভাই,
আচ্ছা, বাচ্চা দেওয়া পর্যন্ত গ্যারান্টি আছে নাকি?
বাচ্চা দেওয়া পর্যন্ত গ্যারান্টি এবং দর্শকের বাড়ি পর্যন্ত গ্যারান্টি।
সেটাই বলতেছি যে বাচ্চা না হওয়া পর্যন্ত কিন্তু বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে ভাই।
এই করলো যে কেউ লালন পালন দহন করতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে ধরেন পঞ্চের মতন এগুলো ধরেন এবারে ভরে যাবেন, দেখেন এটা একবারে প্রত্যেকটা গরুই শান্ত শিষ্ট ভাই এখন, বুঝছেন?
আচ্ছা, শান্ত। আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলো বেশ পেন্সিল বাট, লম্বা লম্বা আছে।
হ্যাঁ লম্বা লম্বা বাট আর দুধে ভাই এটা গ্যারান্টি থাকবে আঠারো লিটারের গ্যারান্টি, আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
দুধে গ্যারান্টি দেওয়া যাবে না? আঠারো কেজির গ্যারান্টি থাকবে। দাম কত চাচ্ছেন এটার?
দাম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি, একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ কথা হয়তো পাঁচশো এক হাজার কম বেশ করে নিতে পারবে ভাই।
কথা বলার সুযোগ দিবেন না? আজকে এটাই সবচেয়ে দামি গরু।
দামি গরু ভাই, এর চাই একটা গরু আছে ভাই, আর আর একটু ভালো গরু আছে।
আচ্ছা, এর চেয়ে ভালো একটা বড় গাভী আছে।
হ্যাঁ আর চাই বড় একটা গাছ।
চলেন আমরা শেষে গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখ,
ছয় নম্বর সিরিয়ালে আজকে প্রতিবেদনের সর্বশেষ সবচেয়ে বড় সাইজের সাদা কালো রঙের একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
অরিজিনাল, তবে গাব কম মনে হয় নাকি?
গাব ধরেন আপনার আট মাস শেষ হয়, নয় মাসে শুরু হয়েছে, কেবলই ঝুলটা করছে ভাই, এক মাসের মতন সময় আছে ভাই।
এক মাসের মতো সময় আছে। দাঁতে কয়টা আছে?
দাঁতে ভাই এটা ছয় দাঁত, ছয় দাঁতে গেছে ভাই, দুই পাশে খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা? দুই নম্বর না তিন নম্বর?
এটা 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 তিন নম্বর বাচ্চা হবে ভাই,
আচ্ছা, দেখেও বোঝা যাচ্ছে যে শিংয়ের খ্যাচ দেখে বুঝলাম তিন নম্বর বাচ্চা দিবে।
এটা তিন নম্বর জিনিয়নে বাচ্চা হবে ভাই। গারস্থর জিনিস যেটা যে যেরকম ভাবে পাইছি সেটা সেই রকম ভাবে বলবো।
বাটটার দেখে নিয়ে আসছেন?
আমি তো ছয় দাঁত হিসেবেই কিনেছি নাকি?
আচ্ছা, সেটাই বলতেছি, বাটটার দেখে নিয়ে আসছেন।
হ্যাঁ বাট জরাও গ্যারান্টি আছে ভাই একবার।
কেবল ওলানে ঠোস দিছে, রস আসে নাই।
হ্যাঁ কেবলই ঠোস দিছে ভাই, এ ধরেন আপনার সময় লাগবে, এ ধরেন
আচ্ছা, এগুলো বিয়েন দেওয়া গরু তো বাচ্চা দেওয়ার পরেও দেখা যায় ওলান হয়,
বাচ্চা দেওয়ার পরে না আপনার এক সপ্তাহ দশ দিনের ভিতর পরিপূর্ণ উলান হবে, বুঝছেন?
ওলান হয়ে যাবে। আচ্ছা, এখন এই মুহূর্তে কি কি গ্যারান্টি আছে?
এই মুহূর্তে বাট জরাও গ্যারান্টি আছে ভাই।
বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি নাই?
হ্যাঁ, দুধ দুধেও গ্যারান্টি আছে ভাই।
কত লিটার গ্যারান্টি আছে?
দুধ ধরেন এটার বিশ লিটার দুধের গ্যারান্টি আছে ভাই, বিশ কেজি।
বিশ কেজি। আগে কত লিটার হয়েছে?
হ্যাঁ, আগে ধরেন আপনার গারস্থ বলেছে জিনিয়নে বিশ একুশ কেজি দুধের দোয়ান করা হয়েছে দ্বিতীয় বাচ্চায়।
প্রথমেই দ্বিতীয় বাচ্চায়।
হ্যাঁ, প্রথম বাচ্চায় পনেরো ষোলো কেজি পাইছে, দ্বিতীয় বাচ্চায় ধরেন বিশ একুশ কেজি পাইছে।
আচ্ছা, এবারও
এটা তিন নম্বর বাচ্চা হবে।
এবার বিশটাই গ্যারান্টি।
এটা এই বিয়ে আমি বিশটা গ্যারান্টি দেবো ভাই, দুই কেজি বেশি হলে দর্শক খুশি থাকবে।
দাম কত?
দাম ভাই এটা ফিস দাম এক লাখ নব্বই হাজার রাখা যাবে ভাই, একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ, একদমই ভাই।
এক দাম, সুযোগ নাই।
সুযোগ ভাই, সুযোগ নাই ভাই, সুযোগ না থাকায় সুযোগ।
এগুলো রেডি করে বিক্রি করলে কত টাকার গরু হবে?
এগুলো রেডি করে বিক্রি করলে আপনার যত কমই হয় দুই লাখ তিরিশ চল্লিশ হাজার দাম হবে ভাই।
তার মানে মাসখানেক পারলে বিশ ত্রিশ হাজার টাকা লাভ হবে যদি রোগ বালাই না হয়।
হ্যাঁ, অবশ্যই লাভ হবে। রোগ বালাই এগুলো হবে না ভাই। গারস্থর গরু তো খাদ্যই ঠিকভাবে দেয় না, দুধটা শুকন করার সময় তো আরো খাদ্য কম রাখিছে। এটা এখন এক মাস খাওয়ালে গাওটা এত বড় পরিমাণে বড়টা হয়ে যাবে, বিক্রি করে ফেললে পঞ্চাশ হাজারও লাভ হতে পারবে।
আচ্ছা, সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six one আবার six one eight two double nine, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটাতেই মহর্ষে আছে। খামারিদের কোনো মেসেজ?
খামারিদের বলি যে আপনারা সরাসরি আসেন, খামারে আসে আসে নিত্য নতুন কালেকশন আমাদের রেগুলার দিন কালেকশন করতেছি, রেগুলার দিনই সেল হচ্ছে।
হুম হুম
আপনি এর ভিতর থেকে বাছাই করে দুটো নেন, পাঁচটা নেন, হ্যাঁ একটা নেন, এগুলো দেখে শুনে কিনলে আপনিও নিজেও দোষমুক্ত হবেন, আমারও দোষমুক্ত রাখবেন, বুঝছেন?
একটা নেন। সুন্দর কথা বলছেন, তো অসংখ্য ধন্যবাদ।
আর অনলাইনে যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি আসতে না পারে, দেশের থেকে লোক পাঠাবে, তারা যদি না পারে অনলাইনে অ্যাকাউন্টে টাকা পাঠায় দিবে, আমি মাল তার হাতে পৌঁছা দেওয়া পর্যন্ত গ্যারান্টি থাকবে।
অনলাইনে টাকা পয়সা লাগালেও সমস্যা নেই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।